Hello guys, welcome to my channel Skill Up Academy of Computer Literacy. আজকের আমার এই ভিডিওর প্রধান টপিক হলো ডেটা ভ্যালিডেশন। ডেটা ভ্যালিডেশন কথার অর্থ হলো তথ্যের সীমাবদ্ধতা। এটি হলো এমএস এক্সেলের একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক। এটি নিয়ে যে কোনো জব ইন্টারভিউ অথবা চাকরির পরীক্ষায় কিন্তু প্রায়শই কোয়েশ্চেন এসে থাকে। তো দেখতেই পাচ্ছ এই টেবিলে আমরা তিনটে কলাম ব্যবহার করেছি, নেম কলাম, ডেজিগনেশন কলাম এবং ডেট অফ জয়েনিং। এই তিনটে কলামে আমরা তিন রকমের কিন্তু ডেটা ভ্যালিডেশন ইউজ করব। তো ফার্স্টে আমরা নেম কলামটাকে সিলেক্ট করে নিচ্ছি। করে নেওয়ার পর আমরা চলে যাব ডেটা ট্যাবের মধ্যে। ডেটা ট্যাবে ক্লিক করলাম, করার পর ডেটা টুলস গ্রুপের মধ্যে দেখো ডেটা ভ্যালিডেশন অপশান আছে। ডেটা ভ্যালিডেশন অপশানে ক্লিক করার পর আমরা চলে আসছি, এখানে একটা নতুন ডায়লগ বক্স ওপেন হলো, যেখানে তিনটি কিন্তু আমাদের অপশান আছে, এক হচ্ছে সেটিংস, ইনপুট মেসেজ আর এরর অ্যালার্ট। এখানে সেটিংসে গেছে প্রথমে আমরা চলে যাব অ্যালাউ। অ্যালাউ থেকে আমরা চলে গেলাম টেক্সট লেন্থ। টেক্সট লেন্থ থেকে এখানে দেখো এখানে ডেটা অপশান আছে, এখানে between, not between, equal to, এখানে অনেক রকম অপশান আছে। এখান থেকে বিটুইন অপশানটি নিয়ে নিলাম, মিনিমাম ফাইভ দিলাম আর ম্যাক্সিমাম সেভেন দিলাম। এরপর চলে এলাম ইনপুট মেসেজ। এই ইনপুট মেসেজের কারণটা আমি বলে দিই, এটা দেওয়া হয় কারণ যাতে ইউজারের কাছে একটা ইনস্ট্রাকশন পৌঁছায় যে এখানে কী ধরনের ডেটা ব্যবহার করতে হবে। তো এখানে দিলাম নোট টাইটেলের মধ্যে ইনপুট মেসেজ দিলাম enter name between five to seven characters, যাতে নামটা পাঁচ থেকে সাতটি ক্যারেক্টারের মধ্যে হয়ে থাকে। এরপর চললাম এরর অ্যালার্ট। এখানে এরর অ্যালার্ট দেওয়ার কারণ হলো যদি ইউজার সেই ইনস্ট্রাকশন না মেনে ডেটা এন্ট্রি করতে থাকে তাহলে এখানে একটা এরর দেখাবে। এখানে দেখো স্টাইলের মধ্যে অপশান আছে তিনটি, স্টপ, ওয়ার্নিং এবং ইনফরমেশন। এখানে স্টপ দিলাম, টাইটেলে স্টপ দিলাম। আচ্ছা, এরপরে এরর মেসেজে দিচ্ছি আমরা যে দেখো এখানে দিচ্ছি আমরা given data is incorrect. Then চলে যাচ্ছি ওকে বাটনে ক্লিক করছি। দেখো আমাদের এখানে নেম কলামের মধ্যে কিন্তু একটা নোট চলে এসেছে, enter name between five to seven character, যেটা আমরা কিন্তু সেটিংসের মধ্যে দিয়েছিলাম। দেখো এখানে তিনটি অক্ষরে একটা নাম ইউজ করলাম রাজ, এখানে এরর দেখাচ্ছে গিভেন নেম is invalid. তাহলে এখানে কি হচ্ছে না সায়ন দিলাম, দেখো সায়ন নামটা কিন্তু ফাইভ ক্যারেক্টার্স, এটা কিন্তু অনায়াসে নিয়ে নিল। এবার চলে আসছি ডেজিগনেশন কলামে ডেটা ভ্যালিডেশন। তো এখানে আমরা লিস্টিং ডেটা ভ্যালিডেশন ইউজ করব। তার জন্য আমরা একটা আগের থেকে লিস্ট এখানে বানিয়ে রাখতে পারি, যেমন ধরো সেলস, তারপরে এইচআর, তার সরি এখানে দিচ্ছি এইচআর, তারপর দিচ্ছি অ্যাকাউন্টেন্ট, তারপর চলে আসছি আমরা মার্কেটিং, তারপর ক্লার্ক, এগুলো দিলাম। এরপরে আমরা কি করব, এটা হচ্ছে আমাদের সোর্স, লিস্টটা বানানোর জন্য একটা সোর্স দরকার। এরপর ডেজিগনেশনের পুরো কলামটা সিলেক্ট করে নিলাম। ডেটা ট্যাবের অন্তর্গত ডেটা টুলসের মধ্যে ডেটা ভ্যালিডেশনে এলাম। এরপরে অ্যালাউয়ে এসে এখানে লিস্ট টাইপ ডেটা ইউজ করবো, তাই এখানে লিস্ট চুজ করলাম। সোর্সে গিয়ে আমরা কি করলাম না, যে ডেটাটা আমরা লিখে রেখেছিলাম সোর্স, সেটা আমরা সিলেক্ট করে নিলাম। এরপর আমরা কি করতে পারি, হয় আমরা এই সোর্সটাকে এখান থেকে সিলেক্ট করে নিতে পারি, অথবা এখানে কিন্তু আমরা কমা কমা দিয়েও কিন্তু সোর্সটা যদি আগে থেকে না বানানো থাকে তাহলে কমা কমা দিয়েও কিন্তু ইউজ করতে পারি। দেখো যেমনটা এখানে আমরা করছি যে sales comma H R comma marketing marketing comma accountant, তো এইভাবেও কিন্তু আমরা করতে পারি, অথবা আমরা এখানে খুব সহজে কিন্তু একটা আগের থেকে বানিয়ে রেখে সেটাকে সোর্স হিসেবে সিলেক্ট করে নিলেও কিন্তু হবে। এবার চলে আসছি ইনপুট মেসেজ। এখানে টাইটেলে দিলাম নোট, ইনপুট মেসেজে লিখলাম select data from the list, select designation from list. আচ্ছা, এরপর চলে আসছি আমরা এরর অ্যালার্ট। যদি ইউজার সেই ইনস্ট্রাকশন না মেনে ডেটা এন্ট্রি করে তাহলে সেখানে এখানে স্টপ স্টাইলে দিলাম, টাইটেলে দিলাম স্টপ, এরর মেসেজে দিলাম given data is incorrect, okay করে দিলাম। এরপর দেখো এখানে যখনই আমরা ডেটা এন্ট্রি করতে যাবো এখানে পাশে একটা ড্রপডাউন বাটন অ্যাড রেখেছে, এখানে অপশান থেকে যে কোনো একটা ডেটা চুজ করে কিন্তু আমরা অনায়াসে এন্ট্রি করতে পারি। যদি এই অপশান থেকে চুজ না করে ডেটা দিই, অন্য কিছু ডেটা দিই, তাহলে দেখো কিন্তু এখানে একটা এরর অ্যালার্ট চলে আসছে, গিভেন ডেটা is incorrect, যেটা আমরা এরর অ্যালার্টের সেটিংসে দিয়েছিলাম। এবার চলে আসছি ডেট অফ জয়েনিংয়ের ডেটা ভ্যালিডেশন। তো এটাকে আমরা কী করবো, ডেট টাইপ ভ্যালিডেশন দেবো। তাহলে প্রথমে চলে আসছি ডেটা টাইপ, দেন ডেটা টুলসের অন্তর্গত ডেটা ভ্যালিডেশনে ক্লিক করলাম। এরপর সেটিংসে এসে অ্যালাউতে কী করবো, এখানে ডেট চুজ করব। এখানে ডেটটা বিটুইন ইউজ করব, এখানে যে অপশানগুলো আছে তার মধ্যে থেকে বিটুইন ইউজ করব, কারণ একটা স্টার্ট ডেট দেবো, একটা এন্ড ডেট দেবো। তো এখানে ফার্স্টে স্টার্ট ডেটে দিয়ে দিচ্ছি এক এক উনিশশো নব্বই থেকে এন্ড ডেট দিচ্ছি আমরা এক এক দু হাজার বাইশ। এরপর চলে যাচ্ছি আমরা ইনপুট মেসেজ, এখানে দিচ্ছি নোট প্লিজ, দেখো এখানে দিচ্ছি না sorry, data must be between এক এক উনিশশো নব্বই টু এক এক দু হাজার বাইশ। এবার চলে আসছি এরর অ্যালার্ট, এখানে টাইটেল দিলাম স্টপ বা ওয়ার্নিং বা ইনফরমেশন যা খুশি দেবো, এখানে টাইটেল স্টপ দিলাম, এরর মেসেজ দিলাম, Entered date is incorrect বা ইনভ্যালিড, দেন ওকে করে দিলাম। দেখো এখানে কিন্তু আমার ডেটা ভ্যালিডেশনটা অ্যাড হয়ে গেছে। এখানে একটা নোটও চলে এসেছে, ডেট মাস্ট বি বিটুইন এক এক উনিশশো নব্বই টু এক এক দু হাজার বাইশ। তো এখানে যদি যে কোনো অন্য ডেট দিই, ধরো দিলাম যে উনিশশো নব্বইয়ের আগের একটা ডেট এক পাঁচ উনিশশো সাতাশি, তাহলে কিন্তু এখানে এন্টার ডেট is invalid লেখা এলো। আচ্ছা, এরপরে আমি দিচ্ছি এখানে এক ছয় দু হাজার আঠেরো, যেটা কিন্তু এক এক উনিশশো নব্বই থেকে এক এক দু হাজার বাইশের ভিতরে, তো এটা কিন্তু অনায়াসে নিয়ে নিল। তো আশা করি তোমাদের আমার ভিডিও ভালো লেগেছে। এরকম ভিডিও আরও পেতে চাইলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো এবং বেল নোটিফিকেশানটি অন করে রেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then tata and bye bye.